আমার এই নার্সারিতে আসলো। দাদার বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম।
হরিমন নাইনটি নাইন ফুল আছে, আন্না গোল্ডেন ডরসেট। এর আগেও হনুমান শর্মার কাছ থেকে অর্ডার দিয়েছিল, দশখানা গাছ নিয়েছে। ওনার দুর্ভাগ্য একটা বাঁচাতে পারিনি, উনি আবার আমার কাছ থেকে ছখানা গাছ নিয়ে গেল। বন্ধুরা, এই জায়গায় ঠকার কোনো জায়গা নেই। আমি হনুমান শর্মার কাছ থেকে এই ছ বছর ধরে আপেল গাছ আনছি, বিক্রি করছি। বলবেন সুস্মিতা নার্সারিতে যাব, এই যে জলের ট্যাঙ্কি। নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ বিশ্বাস, susmita nursery. আপনাদের আপেলের সম্বন্ধে কিছু কথা বলতে চাই। আপেল দেখাবো ভিডিও, এর আগেও আমরা ভিডিও দেখিয়েছি আপনার আপেল এসছে, আমরা বসিয়েছি কিভাবে। তা বন্ধুরা আপনাদের দেখাচ্ছি থাই ভ্যারাইটি। এই যে গাছটা দেখছেন কামরাঙা, এই গাছের পাতা নেই, মনে হচ্ছে গাছ ভালো নেই, কিন্তু আজকে এই প্যাকেটটা চেঞ্জ করে বড় প্যাকেটে বসিয়েছি। ঠিক পনেরো দিন পরে আপনাদের দেখাবো এই গাছে কিভাবে ফুল। সব থেকে থাই ভ্যারাইটি মিষ্টি গ্যারান্টি। এই যে গাছটা দেখছেন আম, এটা হচ্ছে রেড পালমা। রেড পালমা ভালো গাছ আছে, পুরো দেড় ফুটের গাছ, গাছে মুকুল আছে, মুকুল সমেত দিতে পারবো এই মুহূর্তে যদি আপনারা নিতে পারেন। কস্তুরি ম্যাঙ্গো, এটা কস্তুরি ম্যাঙ্গো অনলাইনে যাবে। এটা হচ্ছে কুল, ভারত সুন্দরী কুল। অনেক লোকে বলে মিস ইন্ডিয়া, অনেক লোকে বলে হচ্ছে বল সুন্দরী। যাক, আমরা যে ভিডিওটা এর আগে যে আছে ওই ওই কুলটা আপনারা ভিডিও দেখে নেবেন ওটা কি কুল। আমাদের কাছে একটা ভ্যারাইটি আছে ভারত সুন্দরী। এই দেখছেন থাই সবেদা, কালো পাতি আছে, ল্যাংচা আছে, আর একটা আড়াইশো গ্রাম আছে হাইব্রিড বড়। এই যে গাছ সব অনলাইনের জন্য উপযুক্ত আছে গাছ। এটা ইঁচড়ের কাঁঠাল, ছোট গাছের থেকে ধরবে এক বছর পর থেকেই ছোট গাছে। এইটা দেখাচ্ছি বাতাবি লেবু, বড় গাছও আছে ছোট গাছও আছে। বাতাবি লেবু আপনারা টবে লাগাতে পারেন। আর ছোট গাছে বেল ধরবে, বেল আছে। আর এইটা হচ্ছে সেই জাম, এখন কেজি টেন জাম, আপনারা এটা নিতে পারেন। গাছে ফুল চলে এসছে, কেজি টেন গাছে, জাম গাছে ফুল চলে এসছে। এই দেখুন জাম গাছে ফুল। ফুল দেখাচ্ছি না, নার্সারির ফুল দেখাচ্ছি না, শুধু ফলের ভিডিও করছি বলে আজকে ফুল দেখাচ্ছি না, ফুল পরবর্তীতে আবার দেখাবো। এই যাচ্ছে আমাদের সেই কুল গাছ, অনলাইনে দেওয়ার জন্য আপনার পাঁচ ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন, এটা ধরে আমরা দিয়ে দেবো, গাছের কিচ্ছু হবে না। এই যে দেখছেন গোল্ডেন এইট পেয়ারা, এটা গোল্ডেন এইট পেয়ারা, এটা বাইরেপুরির পেয়ারা, আর এটা এলাহাবাদ পেয়ারা। এটা হচ্ছে বাতাবি লেবু। আগে যেটা দেখালাম ওইটার সাইজ হবে এক কেজি দেড় কেজি, আর এইটার সাইজ হবে পাঁচ সাত কেজি ওজন, বিশাল বড়। আমি টবে লাগিয়েছি, এই একই বয়সের গাছ টবে লাগিয়েছি। যদি আমি ধরাতে পারি অবশ্যই আপনাদের দেখাবো। ডগা কেটে এনে নিজে চারা তৈরি করেছি, আমাদের কাছে ছোট চারা আছে। এইটা হচ্ছে ভিয়েতনামি মৌসুমি। দেখুন গাছে কিভাবে ফুল। এই যে টাইমটা, এই টাইমে আপনাদের যদি পুরনো গাছ থাকে, গাছের ডাল সব কেটে দেবেন, ছিটকে ডালগুলো কেটে দেবেন, কেটে দিয়ে ন্যাড়া করে দিয়ে গাছের গোড়ায় খাবার দেবেন, কিছুদিন জলটা টান রাখবেন, দেখবেন এরকম অসংখ্য ফুল আসবে আর ফলে পরিণত হবে। কিন্তু গাছ একটু বয়স্ক চাই, দু বছর বয়স। আর এরই ছোট চারা আছে, ভিয়েতনামি মালটারই ছোট চারা আছে। এ গাছেও আমাদের ফুল ছিল, ফল ছিল, আমাদের বেরিয়ে গেছে, তবে এখনো আশা করি দু একটা করে পাওয়া যাবে। আর এই যে আমটা দেখছেন, এটা কাটিমন আম, এটা কাটিমন আম, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, এটা টক খাবেন না, এটা খুবই মিষ্টি আম। আজকে ছয় ফেব্রুয়ারি শুক্রবার। তা দাদা এই কেবলই আমার এই নার্সারিতে আসলো। দাদার বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম।
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। আচ্ছা, নন্দীগ্রামের থেকে এসছে। উনি চার পাঁচ দিন আগের থেকে আমাকে বলেছে যে আমি রানাঘাট আছি, আপনার ওখানে যাব, আপনি অবশ্যই থাকবেন। তা উনি এই আপেল গাছ এই তিনটে নিয়েছে, হরিমন নাইনটি নাইন ফুল আছে, আন্না গোল্ডেন ডরসেট, এই তিনটে উনি নিয়েছে। এর আগেও তিন দিন আগে আপনার মেদিনীপুরের থেকে এসেছিল একটা ভদ্রলোক, উনি এর আগেও হরিমোহন শর্মার কাছ থেকে অর্ডার দিয়েছিল, দশখানা গাছ নিয়েছে। ওনার দুর্ভাগ্য একটা বাঁচাতে পারিনি, উনি আবার আমার কাছ থেকে ছখানা গাছ নিয়ে গেল। বন্ধুরা, এই জায়গায় ঠকার কোনো জায়গা নেই। আমি হরিমোহন শর্মার কাছ থেকে এই ছ বছর ধরে আপেল গাছ আনছি, বিক্রি করছি, অবশ্যই রেজাল্ট ভালো হবে, গ্যারান্টি। প্রচুর লোক আমার কাছ থেকে নিচ্ছে। তা এখন চলছে হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি, আমরা এনেছিলাম হচ্ছে চোদ্দ তারিখে, আজকে একুশ দিন হচ্ছে। গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, যথেষ্ট ভালো গাছ দিয়েছে হরিমোহন শর্মা। আমাদের প্রতি বছরই দেয়, সব কটা চারা যথেষ্ট ভালো, সব পাতা ছেড়ে দিয়েছে যথেষ্ট। যদি আপনারা অনলাইনে নিতে চান অবশ্যই বুকিং করুন, আর যদি এসে নিতে পারেন খুবই ভালো। আচ্ছা, আপেল গাছ আপনারা নিয়ে কি করে বসাবেন? এই আপেল গাছটা নেবেন, এই আপেল গাছটা আজকে আপনার একুশ দিন হচ্ছে, এখনও দিন পনেরো কুড়ি থাকবে এই প্যাকেটে। তারপরে গিয়ে প্যাকেট কেটে অল্প খাবার দিয়ে বসাবেন। আর যদি এই মুহূর্তে আপনারা একটা বড় একটা মিডিয়াম টপে এই প্যাকেট সমেত রেখে যদি এইটুকুন মাটি দিয়ে আর্ট সিস্টেম করে রাখেন, তাতেও সুবিধা হবে। গাছটা পাতা টাতা বেরোক, বড় হোক, শিকড়টা ভালো করে ধরুক, তারপর আপনি প্যাকেটটা খুলে হাড়ে গুঁড়ো, শিংচাচা আর গোবরের সার, এই তিনটে জিনিস দিয়ে আপনারা বসান।
আর কিচ্ছু লাগবে না। হরিমোহন শর্মার একই কথা, আপেল গাছে বেশি খাবার খায় না, আপনারা বেশি খাবার দেবেন না, আর প্লাস্টিকের টবে লাগাবেন না, মাটির টব ইউজ করবেন। আপনারা তিনটে খাতে যদি এই গাছটা পরপর লাগান সব থেকে বেটার হবে। আগে ছোটো টব, তারপরে দু তিন মাস পরে তার থেকে একটু বড় টব, আবার তিন মাস পরে ছয় মাস পরে গিয়ে একটা বড় টব। এই যে নীল রঙের যে ঢপ পাওয়া যায় সেই ঢপ বেশি হাইট করবেন না, হাইটটা যেন দু ফুটের বেশি বড় না থাকে, সেই টবে লাগিয়ে দেবেন গাছ বড় করার পরে। আর ছোট গাছ যদি কেউ বড় টবে লাগায় সেক্ষেত্রে আশা করি ভালো হবে না। তা বন্ধুরা আপনারা আসলে খুবই ভালো হয় যদি এসে নিতে পারেন। আর আমাদের অনলাইন ব্যবস্থা আছে, আমাদের কোরিয়ারের মাধ্যমে অনলাইনে আমরা ডেলিভারি দিতে পারি। তা অনলাইনে সিস্টেম, আপনারা phone number double nine double three eight one seven five eight zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হাইলেকে পাঠিয়ে দিলে পরে আমরা লিস্ট পাঠিয়ে দেবো। লিস্টটি দেখবেন যে আমাদের কি কি গাছ আছে থাই ভ্যারাইটি ছাদে লাগানোর জন্য, কীরকম দাম সব লেখা আছে। আপনারা বাড়িতে বসেই অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন। আর ঠিকানাটা আপনারা ভালো করে শুনুন, আমাদের বাড়ি নদিয়া বাদকুল্লা। আপনারা যদি কলকাতার দিকে থেকে আসেন তাহলে শিয়ালদার থেকে আমাদের ট্রেন বাদ কৃষ্ণনগর লোকাল ধরবেন। কৃষ্ণনগর আগের একটা স্টপেজ আগে আমাদের বাদকুল্লা, বাদকুল্লা নেমে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটু বেরিয়েই দেখবেন যে অটো দাঁড়িয়ে আছে, শান্তিপুরের অটো লেখা আছে। ওই অটোটা আমাদের নার্সারির সামনে দিয়েই যায়, দশ টাকা ভাড়া নেবে। বলবেন সুস্মিতা নার্সারিতে যাব, এই যে জলের ট্যাঙ্কি, সুস্মিতা নার্সারিতে যাব, জলের ট্যাঙ্কি আছে দু কিলোমিটার, স্টেশনের থেকে দু কিলোমিটার। আর আমাদের সকাল ছটার থেকে দুটো অবধি আমাদের নার্সারি খোলা থাকে। এখন গরম পড়ে গেছে, দুটোর পরে আমরা দু ঘন্টা বন্ধ রাখি, দুটো তিনটে চারটে, চারটের পরে আমরা আবার খুলে দিই। আপনারা একটু টাইম দেখে শুনে আসবেন। তা বেশি বড় করলাম না, এই অবধি। নমস্কার।